বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সকলের জন্য জোড়া সুখবর আজকে আমরা নিয়ে এসেছি। আমরা লাস্ট আজ থেকে প্রায় দশ থেকে পনেরো দিন আগে বাজেট সংক্রান্ত কিছু আপডেট, কিছু প্রতিবেদন আমাদের চ্যানেলে টেলিকাস্ট করেছিলাম এবং আজ থেকে প্রায় দশ থেকে পনেরো দিন আগে আগে থেকে আমরা একটা বিষয়, যে খবর বা যে ইনফরমেশন আমাদের কাছে বেশ কিছু সোর্স থেকে এসেছিল যে রাজ্য সরকার এই বাজেটে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারী যারা রয়েছেন, সমগ্র শিক্ষার পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল, আশা, আইসিডিএস, সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে একাধিক ডিপার্টমেন্টের বেশ কিছু ঘোষণা করতে পারে এই বাজেটে। আমরা প্রথম এই নিয়ে মুখ খুলেছিলাম। বেশ কিছু হেটার্স, ভিউয়ার্স আমাদের এই প্রতিবেদনগুলো নিয়ে নেগেটিভ মন্তব্যও করেছেন। আমরা তারপরেও যে যে আপডেট এসছে আমরা আপনাদেরকে জানিয়েছি এবং আমরা মোটামুটি কিছু ডেটেও রিভিল করেছিলাম। দশই জানুয়ারি দশই ফেব্রুয়ারি বাজেট শুরু হচ্ছে, বারো তারিখ বাজেট প্রকাশ হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন, চন্দ্রিমা ভট্টাচার্যও করতে পারেন, সেটা আলাদা ম্যাটার। বাট কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে একটা সুখবর নিয়ে আসতে চলেছে তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এই বিষয় নিয়ে আমরা খবর করেছিলাম। আপনাদের জানিয়ে রাখি, গতকাল থেকে রাজ্যের প্রায় সমস্ত মিডিয়া হাউস, রাজ্যের সমস্ত media house quote unquote individual নাম উল্লেখ করে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে এমএসকে, আঙ্গনওয়াড়ি, আশা, আইসিডিএস, সিভিক ভলেন্টিয়ার্স সকলের কার কত বেতন বাড়তে পারে, কার কত বৃদ্ধি হতে পারে, এই সমস্ত বিষয় নেবেন। আরও একটা ইনফরমেশন গতকালকে পাবলিশ হয়েছে, সেটা হচ্ছে নতুন করে পার্শ্ব শিক্ষক নিয়োগ করা হতে পারে বলেও খবর রয়েছে পশ্চিমবাংলায়। অর্থাৎ যে বিষয়টা আমরা আজ থেকে দশ থেকে পনেরো দিন আগে থেকে আপনাদের জানিয়েছিলাম, গতকাল থেকে রাজ্যের সমস্ত মিডিয়া হাউস সেই খবর প্রকাশিত করেছে। আপনারাও দেখেছেন, আপনাদের বিভিন্ন গ্রুপে, বিভিন্ন পোর্টাল, বিভিন্ন নিউজে সেগুলো শেয়ার হয়েছে, আপনারা হয়তো চোখে পড়েছে আপনাদের। দেখুন, আজকের এই প্রতিবেদন বেশ কিছু সুখবর, বেশ কিছু গুড নিউজ নিয়ে আমরা এসেছি। যদি সময় থাকে, যদি ইচ্ছে থাকে তবেই দেখবেন শেষ পর্যন্ত, যদি ইচ্ছে না থাকে দেখার কোনো প্রয়োজন নেই। সময় না থাকলে দেখার কোনো দরকার নেই, কারণ আমরা কোথাও রিকোয়েস্ট করছি না আপনারা শুধুমাত্র এই চ্যানেল ফলো করুন। আপনারা আপনাদের কোনোভাবেই রিকোয়েস্ট করা হচ্ছে না, আপনারা শুধুমাত্র এই চ্যানেল ফলো করুন, এই চ্যানেলটাকেই বিশ্বাস করুন বা কন্টিনিউ ফলো করুন। ইচ্ছা না থাকলে দেখবেন না, ইচ্ছা থাকলে দেখবেন, ইচ্ছা হলে ট্রাস্ট করবেন, ইচ্ছা হলে নাও করবেন। কারণ ডিএনএ বাংলা সাধারণ একটা ছোট্ট ইউটিউব চ্যানেল, এটা বাদ দিয়েও পশ্চিমবাংলায় অনেক নিউজ পোর্টাল রয়েছে, ফেসবুকে আছে, ইউটিউবে আছে, মেন স্ট্রিম মিডিয়া আছে, যারা বড় বড় বিচক্ষণ ভিউয়ার্স রয়েছেন, যারা আমাদের ভিডিও নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট করেন। ভাই, এবিপি আনন্দ দেখো না, চব্বিশ ঘন্টা দেখো, নিউজ টাইম আছে, রিপাবলিক বাংলা আছে, বড় বড় চ্যানেল ফলো করো। তাদের যারা এডিটার আছে তাদেরকে এমনিতেও কন্ট্রাকচুয়ালদের খবর ওরা করে না, তাদেরকে রিকোয়েস্ট করো, ধর্না দাও তাদের অফিসে গিয়ে যে কেন কন্ট্রাকচুয়ালদের খবর আসছে না, তাদের চ্যানেলগুলো ফলো করো। ডিএনএ বাংলা ফলো করার কী প্রয়োজন রয়েছে? আমরা বারবার বলছি, যে কাউকে রিকোয়েস্ট করা হচ্ছে না, কাউকে ইনভাইট করা হচ্ছে না ভিডিও দেখুন। ইউটিউব একটা ওপেন প্ল্যাটফর্ম, আমাদের চ্যানেল রয়েছে ফর্টি থাউজেন্ড আমাদের জেনুইন সাবস্ক্রাইবার রয়েছে। পার ডে আমাদের চ্যানেলে দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার মানুষ, এভরি আটচল্লিশ ঘন্টায় এক লক্ষ মানুষ আমাদের চ্যানেল ফলো করছে। আমরা তাদের জন্য ভিডিও বানাই। আমাদের এভরি ভিডিওতে হয়তো পঞ্চাশটা নেগেটিভ কমেন্ট থাকতেই পারে, বাট দেড়শোটা আমাদের যারা জেনুইন সাবস্ক্রাইবার তাদের লাইকও থাকে। তো সেই পঞ্চাশটা নেগেটিভ কমেন্ট বাদ দিয়ে দেড়শোটা যে লাইক থাকে আমাদের ভিডিওগুলোতে, সেখান থেকে আমরা ইন্সপায়ার হয়। আমাদের যে পেজ রয়েছে, আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে অনেক ফলোয়ার্স আমাদের আমাদের সাথে ওয়ান টু ওয়ান যোগাযোগ তারা রাখেন, তারা কথা বলেন এই বিষয়গুলো নিয়ে, তারা জানাই আপডেট দেওয়ার জন্য। আমরা তাদের জন্য ভিডিও করি। কিছু নেগেটিভ ভিউয়ার্স রয়েছেন যারা বাজে মন্তব্য করেন, তারা আদৌ শিক্ষক, আদৌ কোনো সেক্টরের কর্মচারী, সেই নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। তো যাই হোক, এটা একটা আলাদা পার্ট। এবার আসি আমাদের আসল বিষয়ে। এরপরেও হয়তো এই ভিডিওতে নেগেটিভ কমেন্ট আসবে। এবার যারা এরপরেও নেগেটিভ কমেন্ট করবেন, তারা বাকি যারা দর্শক রয়েছেন তারা আইডেন্টিফাই করুন। দেখুন, আমাদের অনেক চ্যানেল থাকে যারা কমেন্ট সেকশন অফ করে রাখে, আমরা কিন্তু অলওয়েজ খোলা রেখেছি, কারণ নেগেটিভ পজিটিভ দুটোই welcome. আপনারা নেগেটিভ কমেন্ট করলেও আমাদের রিচ বাড়বে, পজিটিভ করলেও আমাদের রিচ বাড়বে। তো যার ফলস্বরূপ আপনাদের ইচ্ছা। এবার বিষয় হচ্ছে বাজেটের খবর নিয়ে আমরা আসি এবং জোড়া সুখবর, একগুচ্ছ গুড নিউজ আমরা নিয়ে এসেছি। বন্ধুরা, বারোই ফেব্রুয়ারি বাজেট পেশ হতে চলেছে পশ্চিমবাংলায়। এখন সমস্ত মিডিয়া হাউসে এই বাজেটের খবর নিয়ে সরগরম চলছে, কারণ রাজ্য সরকার তৃণমূল কংগ্রেসের এটাই লাস্ট বাজেট। ছাব্বিশ সালে বিধানসভা ভোট রয়েছে। আমরা জানি এই খবর শুনে শুনে হয়তো আপনারাও বোর হয়ে গেছেন, কিন্তু কিছু করার নেই। এখন বারো তারিখ পর্যন্ত এই খবরই শুনতে হবে। তবে একটা বিষয়, একটা গুড নিউজ এটাই যে, যে খবর শুধুমাত্র ডিএনএ বাংলা বা কিছু চ্যানেল করছিল, আজকে বাংলার সমস্ত নিউজ পোর্টাল থেকে এই খবরই পাচ্ছেন আপনারা। আমরা এতদিন পর্যন্ত ডিএ নিয়ে চর্চা হচ্ছিল যে অনলি ফর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি হবে, ফোর পার্সেন্ট থেকে ছয় পার্সেন্টের গল্প শোনা যাচ্ছিল। এবার সেই ডিএ এবং ওই ফোর পার্সেন্ট থেকে ছ পার্সেন্টের পরে চুক্তিভিত্তিকদের ভাতা বৃদ্ধির বিষয় নিয়েও কিন্তু গল্প শোনাচ্ছে বিভিন্ন নিউজ পোর্টাল, বিভিন্ন নিউজ চ্যানেল। তার কারণ এই খবরের মধ্যে কোথাও না কোথাও কিছুটা হলেও জেনুইন কিছু বিষয় রয়েছে, কিছু সত্যতা আছে। কারণ সব মিডিয়া হাউস ফেক হতে পারে না, সব মিডিয়া হাউসের খবর মিথ্যে হতে পারে না। কিছু তো ইনফরমেশন সকলের রয়েছে, কিছু সোর্স সকলের রয়েছে এবং সেখান থেকেই তারা খবর প্রোভাইড করছে। আমরাও আমাদের কিছু লিগ্যাল সোর্স, কিছু অফিসিয়াল, কিছু আনঅফিসিয়াল, কিছু সাংগঠনিক, কিছু তৃণমূল কংগ্রেসের শাসক সংগঠন থেকে শুরু করে একাধিক আমাদের যে সকল মোটামুটি যে যোগাযোগ ছোটোখাটো রয়েছে, আমরা সেখান থেকে যা ইনফরমেশন পেয়েছি আমরা আপনাদের জানানোর চেষ্টা করেছি।
এবার কি হবে না হবে দেখুন, সেটা বারো তারিখেই জানা যাবে। তবে এইটুকু মোটামুটি আপনারা শিওর থাকুন, কিছু তো হবে। দশ হাজার টাকা আশা করছেন, দু হাজার টাকা হয়তো বাড়তে পারে, এইটুকু আশা রাখতেই পারেন। এবার তারপরেও যদি না হয়, সেটা সেটার জন্য ডিএনএ বাংলা বা রাজ্যের সমস্ত মিডিয়া হাউসকে দায়ী করবেন না। সেটার জন্য যদি দায়ী করতে হয় সেটা তৃণমূল কংগ্রেসকেই করতে হবে, রাজ্য সরকারকেই করতে হবে। তবে হ্যাঁ, কোন কোন ডিপার্টমেন্টের হবে, কোন কোন ডিপার্টমেন্টের হবে না, সেটাও বারো তারিখেই জানা যাবে। তবে যে খবরগুলো আমাদের কাছে এসছে বন্ধুরা, যে খবর আমরা পেয়েছি তাতে পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, শিক্ষাবন্ধু, আঙ্গনওয়াড়ি কর্মী যারা রয়েছেন ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, সিভিক ভলেন্টিয়ার্স ভাতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এছাড়াও রাজ্যের আরও বেশ কিছু ডিপার্টমেন্ট আছে চুক্তিভিত্তিক, তাদেরও কিন্তু চান্সেস রয়েছে। ইভেন ভোকেশনাল শিক্ষক, পার্ট টাইম শিক্ষক, একটা বড় পলিসি মেকিংয়ের প্রয়োজন রয়েছে পশ্চিমবাংলায়, আপনারা সকলেই জানেন যারা ভোকেশনাল শিক্ষক বা পার্ট টাইমার রয়েছেন। কারণ তাদের নিয়োগের যে বিষয়টা, তারা যেভাবে নিয়োগ হয়েছে স্কুলে, সেখানে স্কুল ম্যানেজিং কমিটির একটা ব্যাপার আছে, রাজ্য সরকার সরাসরি ইনভলভ নয় সেখানে। তো যার ফলস্বরূপ সেখানে একটা পলিসি মেকারের ব্যাপার রয়েছে, পলিসি মেকিংয়ের ব্যাপার রয়েছে। আর এই বিষয়টাতে রাজ্য সরকার বাজেটে হয়তো আপনারা কিছু নাও পেতে পারেন, তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে আপনাদের সংগঠন যেভাবে কাজ করছে, যেভাবে রাজ্যের সমস্ত বিধায়ক, সাংসদ, অফিসার, মানে সমস্ত জায়গাতে যেভাবে আপনাদের দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে প্রিন্সিপাল সেক্রেটারি, আপনারা কোনো জায়গা বাদ দেননি, সবই ইনফরমেশন আমাদের কাছে রয়েছে। তো সেটার একটা সুফল আপনারা অবশ্যই ভোটের আগে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা এটাই সাজেস্ট করবো, আপনারা যোগাযোগটা কন্টিনিউ রাখুন সরকারের সাথে, যোগাযোগটা কন্টিনিউ রাখুন। ডিসেম্বর ডিসেম্বর পর্যন্ত লাস্ট চান্স আপনাদের। ডিসেম্বরের মধ্যে যা করার আপনাদেরকে করতে হবে। ডিসেম্বরের মধ্যে আপনাদের সংগঠন, সে শাসকপন্থী হোক বা আদার্সপন্থী হোক, যোগাযোগ রাখতে হবে সরকারের কাছে, রিকোয়েস্ট রাখতেই হবে, দাবি রাখতেই হবে। এবং রাজ্যের সমস্ত পার্ট টাইম থেকে শুরু করে ভোকেশনাল যারা রয়েছেন, যারা দু হাজার তিন হাজার টাকায় কাজ করছেন, হাই স্কুল বা আপার প্রাইমারি বা যে সকল বিদ্যালয়গুলোতে আপনারা রয়েছেন বা শিক্ষা ব্যবস্থাটাকে সত্যি কথা বলতে টিকিয়ে রেখেছেন, কারণ বর্তমানে পশ্চিমবাংলার কোনো স্কুলেই তো সাফিসিয়েন্ট শিক্ষক দিতে পারেনি রাজ্য সরকার, আপনারাই চালাচ্ছেন, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো যার ফলস্বরূপ সরকারের সাথে টাচে থাকুন, রিকোয়েস্ট রাখুন, পলিসির একটা ব্যাপার রয়েছে, রাজ্য সরকারের একটা বড় সিদ্ধান্তের ব্যাপার রয়েছে। এবং আপনাদের যে দাবি, দাবিটা এমন কোনো বড় দাবি আপনারা রাখেননি। আপনাদের দাবি আমাদের কাছে যেটুকু ইনফরমেশান রয়েছে, রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়ালরা যা পায়, রাজ্য সরকার যা দেয়, যে সকল সুযোগ সুবিধাগুলো দিচ্ছে, ষাট বছরের কাজের নিশ্চয়তা এবং মোটামুটি সম্মানজনক যে ভাতা দিচ্ছে সবাইকে, সেটাই আপনারা দাবি রেখেছেন। অর্থাৎ বিশেষ কিছু দাবি আপনাদের নেই এবং আপনাদের যা ফিগার, সেই ফিগার রাজ্য সরকার চাইলে অনায়াসেই টেক টেক ওভার করতে পারে আপনাদের, এবং সেই ধরনের পজিটিভ চিন্তাভাবনাও রাজ্য সরকারের রয়েছে। তো যার ফলস্বরূপ বাজেট একটা বড় ডেট বন্ধুরা, সকলেই অপেক্ষা করুন, আর তো বেশি দিন নেই, ফেব্রুয়ারি মাসের জাস্ট দশ থেকে বারো দিন।
আর সকলে ভালো থাকবেন। আর যারা হেটার্স নেগেটিভ কমেন্ট করে তাদের জন্য লাস্ট একটাই কথা বলবো, ভালো থাকবেন।